জান্নাতে কে প্রবেশ করবে? নফসে মুতমাইন্নার অধিকারী, শয়তান মুক্ত নফস, পবিত্র নফস। নামাজি জান্নাতে যাইব, সারা কোরআনে এক জায়গায় দলিল নাই, এক জায়গায় নামাজি জান্নাতে যাইব নাই। কোরআন বলেছে, ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে নফসে মুতমাইন্না, পরিতৃপ্ত নফস, শান্ত নফস, তুমি আমার বান্দার মধ্যে প্রবেশ করো এবং আমার জান্নাতে প্রবেশ করো। জান্নাতে যাইব নফসে মুতমাইন্নার অধিকারী, শান্ত নফস, শান্ত চিত্ত, পরিতৃপ্ত নফস, পরিতৃপ্ত চিত্ত যাবে জান্নাতে। জান্নাতে যাবে মুত্তাকি, জান্নাতে নামাজি যাইব না বাবা, কারণ নামাজির মধ্যে ঘুষখোর, সুদখোর, চোর, সিটার, বাটপার সব থাকে, কিন্তু নফসে মুতমাইন্নার অধিকারীর মধ্যে এটি থাকে না, কারণ শয়তানি তো নাই। পবিত্র নফস পবিত্রতা অর্জন করেছে, পবিত্র নফস যাইব জান্নাতে। এখন আমাকেও বানায় ফেলাইছে, নফসের খবরই লয় না, নফস জানেই না কেন গোপন করে, গোপন করে এর জন্য যেন ওলিয়ে কামেলের কথা না আসে। ওলিয়ে কামেলের যে শিক্ষা, রসুলের যে শিক্ষা, রেসালাতের যে শিক্ষা, বেলায়েতের যে শিক্ষা, উবুদিয়াতের যে শিক্ষা, সেই শিক্ষাকে ধামাচাপা দেবার জন্য, সত্যকে ঢাকার জন্য আল্লাহর ওলিদের কথা বলা হয় না। কারণ নফস মুতমাইন্নার অধিকারী আপনি আল্লাহর ওলি ছাড়া হতে পারবেন না।